পূর্ব ধলাইয়ের পালংঘাটে চাঞ্চল্যকর ঘটনা। দোকান থেকে রেশন আনতে গিয়ে নিখোঁজ গৃহবধূ, পনেরো দিন পরও মেলেনি সন্ধান। রেশনের দোকান থেকে রেশন আনতে গিয়ে নিখোঁজ হলেন এক গৃহবধূ। পূর্ব ধলাইয়ের পালংঘাট পুলিশ ফাঁড়ির অধীন রুকনি চতুর্থ খণ্ড গ্রামের এই ঘটনা। জানা গেছে, গত তিন মে এ নিয়ে গৃহবধূর স্বামী সমরজিৎ দাস পালংঘাট পুলিশ ফাঁড়িতে স্ত্রীর নিখোঁজ সংক্রান্ত এক এজাহার দায়ের করেন। এজাহারে তিনি উল্লেখ করেন, গত তিন মে আনুমানিক সকাল দশটায় পালংঘাট বাজারে রেশনের দোকান থেকে রেশন আনার কথা বলেন ছাব্বিশ বছর বয়সী পত্নী ঝুমা দাস বাড়ি থেকে বের হন। এ অবস্থায় দীর্ঘক্ষণ অপেক্ষা করে পত্নী বাড়ি ফিরে না আসায় তিনি পালংঘাট বাজারে গিয়ে খোঁজ খবর নেন, কিন্তু পত্নীর কোনো সন্ধান পাননি। পরে পাড়া প্রতিবেশী আত্মীয় পরিজনের বাড়িতেও খোঁজ খবর করেন, তবে পত্নীর কোনো সন্ধান পাননি। তাদের দুটি শিশু সন্তান রয়েছে, আর পত্নীকে না পেয়ে বর্তমানে অসহায় হয়ে পড়েছেন। তিনি সরেজমিনে তদন্ত করে পত্নীর সন্ধান বের করতে পুলিশের কাছে কাতর আর্জি জানান। এদিকে পত্নীর নিখোঁজ হওয়ার পনেরো দিন অতিক্রান্ত হলেও এখনও তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। বর্তমানে বৃদ্ধা মা সহ এক শিশু পুত্র ও এক শিশু কন্যাকে নিয়ে চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন Samarjit Das. Bureau report, daily Barak.
গেছে বহুত দাম হলো জুম্মা দাস তাহলে গিয়া আমরা এখান খোঁজা খোঁজ করিয়া বা থানা তো গেছি আইছি, কোনো খোঁজ খবর আবার পাইয়ার না।
যাই না আয়ু
আর ছোট ছোট বাচ্চা দুইটা আছে, তারা তো ইয়া গেছে না।
এইরকম
এটা তো কোনো আমি ইয়ে পাইছি না। আমি তো কাজে কামে থাকি এখন, আর তাহলে তো আমি আর কইতে পারি না।
রেশন
গেছিল রেশনের দোকান মানে আন্ত কইয়া আর ইয়া পাইছে।
আর আইসে না।
আনিছুন নি?
আধার কার্ড আছে লগে, ব্যাংক অ্যাকাউন্ট আছে লগে।
খাইয়া স্নান করিয়া বারইছে, বাড়িয়া রেশন কার্ডের চাউল আইনতা করিয়া চাউল ছুটাইয়া আইনতা। আমি ডাক দিয়া কইছি বস্তা হই বস্তা নেরাইনি, কইছে না তাই হাতাকে লইয়া আইনবা। কইলাম রেশন কার্ড বন্ধ, তুমি কিরকম আইনবা চাউল? আমারে কইছে মোবাইল দি ওটিপি দিয়া চাউল আইনব ছুটাইয়া। আমি কইলাম না ইয় দিব নি কোনো, তাই কইন দিব, সামনের মাসও আমি ইয়ে করব, সামনের মাসও আমি ইয়ত রেশন কার্ড লেখিয়া লেখাইয়া রেশন কার্ড আইন। এলকু আমি ওটিপি দিয়া মোবাইল থাকে লইয়া আইম চাউল দশটার সময় বাড়িয়া। আর বেজান খুঁজাইতে খুঁজাইতে হওয়া যায় না, চারটা বাজি গেছে। ওই সময় আমরা আশেপাশের মানুষ আরো বেটিন গেছলা চাউল আনাতে, তারেও আমি কইছি আমরা বেটিরে দেখলাইনি, তারা কই না দেখছি না। স্কুলও হরতা আসলা, এটাও দেখছেন, আমার বাড়ির বউ আসলা দেখছে, আমার নাতিন এক আসলো, তারা বাড়ি আবার মাতিছে নিতেছে, মাতিয়া বেটি যার চাউল না। আজ পনেরো দিন হয়েছে, একশো আজ একশো করবা পনেরো দিনই আছে। আবার পর্যন্ত চাইরো বাই তো খুঁজাইতে খুঁজাইতে কোনো সময় কোনো কোনো সন্ধান পাওয়া যান না। বেজান ফুয়া বেনালা লাখান গুজার ঘুরিতে ঘুরিতে ও বাড়িতে আইসে।